কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আজকে ভালো আছি। অসুস্থ ছিলাম, শরীরটা ভালো ছিল না। আসছি এই যে কাপড় মেলতে, আইয়া এই যে কাপড়টি মেললা, পরে গাছের আঙ্গুরগুলা চেক দেই, কোনটা কোনটা পাকছে, কোনটা কোনটা খাওন যাইব। এই যে এই জোপাটা পাইকেই গেছে গা, তো আর একটু পাকলে মিষ্টি হইব, এখন একটু টক টক আছে। আর এই যে বাড়িতে জোপা মানে ডাল পইরা গেছে উপর থেকে। এই যে মাশাল্লাহ কইেন সবাই, মাশাল্লাহ না কইলে আবার সমস্যা হয়ে যায় গাছটির। আর এই যে এই জামরুল গাছে গেছে বছর জামরুল আয় নাই, এর আগের বছর অনেক জামরুল হয়েছিল, আর এইবার একটা আইছে। এটা বাড়তি হয় নাই মনে হয় এখনো। আর এদিকেও আঙ্গুর আছে, এই যে উপরেও আছে, ওই যে দেখা যায়, আমি নিজেই দেখি না ক্যামেরার ভিতরে চাই। এই যে এদিকে আছে, খাওয়া শেষ প্রায় এই পাশের গুলা। এই যে আনাচে কানাচে আমার এলোভেরা গাছগুলা, এই যে সব জায়গায় আছে। এই যে একটা করলা গাছ। আমার চ্যানেলের সবাই তো গাছপালা দেখতে বেশি পছন্দ করে, আমি যতটুকু দেখি। মাশাল্লাহ, এই যে উস্তা নামতাছে গাছে, এই যে গাছে লেবু ধরছে। এটা হইলো ট্যাং ফল গাছ বা প্যাশন ফ্রুট গাছ। এই যে ধরে নেই এইবার এখনো, কবে ধরবো কে জানে। এই গাছটার মধ্যেও লেবু আইতাছে, লেবুর সিজন এখন ধরার। আর এদিকে আছে টুকটাক পুঁই শাক, এই যে এলোভেরা, ওই যে এলোভেরা, এলোভেরা সব জায়গায় আছেই। আমার চ্যানেলে সবাই বেশিরভাগ পছন্দ করে এলোভেরা, অ্যালোভেরার ভিডিও দিয়ে আমার চ্যানেলটা ভাইরাল ছিল। ওই যে কতগুলা ডাগ্গা কাটা যাইব নিচের থেকে, কাটিও না কিছু করি না, এমনি অযত্নে পড়ে আছে গাছগুলা। এই যে বেকা তেরা, এগুলা আমার কত বছর আগের গাছ, সেই 19 সালের, 19 সালের লাগানো গাছ। এই যে বেকা হয়ে আছে নিচে থেকে, কত লম্বা ডাট। এই যে একটা, এগুলা বুড়া গাছ, এলোভেরা বুড়া গাছ এগুলা। এই যে চিটকাই তো পড়ে রয়েছে আমার এলোভেরা গুলা।
সবটি। এই যে গেন্ডারি গাছ, আর এই যে আলু শাক, মিষ্টি আলু শাক, মাশাআল্লাহ দিলে এত সুন্দর হয়, দেখলেই খাইতে মন চায়। মিষ্টি আলু শাক আমি উঠাই নিয়ে রাখছি, শুটকি দিয়ে রান্না করবো। আর এই যে মিষ্টি কুমড়া গাছ এটা, এই যে আছে বরবটির গাছ, এই যে কচু শাক আছে, সবই আছে। এটা হলো চুইজালের গাছ, এই যে চুইজাল গাছ, ওদিকে দেখাবো, ওইটা মোটা, এই যে চিকন। পদ্ম ফুল এবার ফুটে নেই, এবার মনে হয় না হইব পদ্ম। এবার পদ্মর গাছগুলো নষ্ট হয়ে গেছে। ওই যে কেমন বেশি রোদ আছিল না, তাপে নষ্ট হয়ে গেছে। দুন্দুল গাছ আছে, জালি কুমড়া, চাল কুমড়া গাছ আছে, ওই যে চাল কুমড়া গাছ আছে। এই যে আমাদের কাগজি লেবু ধরছে প্রচুর গাছে। তারপরে ফুল গাছ তো আছেই, সাদা জবা, গোলাপি জবা, এই যে ফুল গাছ, এটি কি ফুল নাম জানি না। এই যে আমার এলোভেরা গাছ, এই যে কচু শাক, এই যে এলোভেরা, এই যে এদিকে আছে ফুল গাছ কিছু। এই বেগুনি ফুলগুলো অনেক ফুটটা রয়েছে। বোম্বাই মরিচের গাছটা মইরা মইরা গেছে আর কি। এদিকে এই যে কি ফুল এগুলা, সাদা জবা, তারপর এটা কি ফুল জানি না, ফুটটা রয়েছে। এই যে পুঁই শাক, এই ড্রামের মধ্যে, ড্রাম না, এটা হইলো টাঙ্কি, বড় একটা টাঙ্কি কেটে লাগাইছে এর মধ্যে পুঁই শাক, মাশাআল্লাহ কইেন সবাই। এটা পেঁপে গাছ হয়েছে আমাদের, একটা না দুইটা তিনটা পেঁপে গাছ হয়েছে, পেঁপের নামছে। এই যে পুঁই শাক, এই যে মাশাআল্লাহ এই গাছটার মধ্যে লেবু, দুইটা লেবু অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। এই যে আমড়া গাছে আমড়া, আর এদিকে কি জানি দেখামো কইছিলাম, চুইজালের গাছটা, এই যে চুইজাল গাছটা, এটা মোটা হয়েছে। এই যে লাল জবা, রক্ত জবা এটা। আর এদিকে আছে যে খেজুর গাছটা, বড়ই হইতাছে। একটা বড় আমড়া গাছও আছে। খেজুর গাছটার মধ্যে কোনোদিন খেজুর হইব কিনা জানি না, আশায় আছি। জায়গা অনেক কিছু দেখাইলাম, লম্বা হয়ে যেতেছে ভিডিও, ভিডিও করা হয় না, দেওয়া হয় না।
ওরা মেহেন্দি উড়ানোর কাম ছিল মাথায় দেওয়ার লেগা। এত বড় গাছ তুলতেই পারি না মেহেন্দি, মন চায় ডাল কাটটা পরে মেহেন্দি লই, এমন একটা অবস্থা। তো জায়গা সবাই ভালো থাকেন, আমার লাইগা দোয়া করেন, আমি যে একটু মনোযোগী ওই ভিডিও দিতে পারি ঠিক মতো। আমি একদিন দিলে আর 3 মাস আমার খবর থাকে না। আরে এটা ভালো করে পাকে নাই। এই যে পাকাগুলো আমি টিপ দিলে, চাপ দিলে বাইরে হয়ে যায়। জায়গা টাটা। এই যে কাটা মুকুট ফুল, এই যে হাসনাহানা ফুল, এই যে জবা একটা, এই যে আরেকটা কাটা মুকুট, ওই যে করমজা ধরছে গাছে। ভালো থাকেন সবাই। এই যে করমজা। আমার এই গাছপালার ভিডিওটা কেমন লাগছে একটু লাইক কমেন্টস করেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটা। আল্লাহ হাফেজ।